ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই ঋণী অবস্থায় মারা গেছেন, এখন তার কি হবে?
আল্লাহ তোমার নামেরই গান গাই সকাল সন্ধ্যা, তোমার নামে তোমার শানে এই অধম বান্দা।
আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। একদিন এক সাহাবী আল্লাহর নবী আল্লাহর হাবিবের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভাই ঋণী অবস্থায় মারা গেছেন, এখন তার কি হবে? আল্লাহর নবী আল্লাহর হাবিব বললেন, হুয়া মাহবুসুন বিদাইনিহি ফাকদি আনহু, সে তার ঋণের কারণে কবরে আজাবের মধ্যে বন্দী আছে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি তার সমস্ত ঋণ পরিশোধ করে দিয়েছি, কিন্তু এক মহিলা দুই দিনার দাবি করছে, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কোনো সাক্ষী নেই, এক্ষেত্রে আমি কি করব? আল্লাহ নবী আল্লাহর হাবিব বললেন, হে সাহাবী, তাকে দুই দিনার দিয়ে দাও, কারণ সে হকের ওপরে আছে, অর্থাৎ তার দাবি সত্য। মৃতের যাবতীয় ঋণ পরিশোধ করার পরেও সে বিপদমুক্ত হয়নি, কারণ তখনও তার দায়িত্বে ছিল দুই দিনার ঋণ। মহানবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের অতুলনীয় জ্ঞানের আলোকে জানতে পেরেছিলেন যে ওই মহিলাটির দাবি সত্য।